একজন দরবেশ বট গাছের নিচে বসিয়া আল্লাহ পাকের কোরআনে পাক তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে তিনি যখন কোরআনে পাকের একটি আয়াতের কাছে গেল, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, হাল তারা মিন ফুতুর। ও বান্দা, দেখো তো, দেখো তো, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল পাও কিনা দেখো তো। আমি আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছি একদম নিখুঁতভাবে, সমস্ত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি একদম নিখুঁতভাবে, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই। এই কথা শোনার পরে ওই দরবেশ যখন এই আয়াত পড়ল, তখন দরবেশ বলে, আল্লাহ তাআলা, ও আল্লাহ, তুমি ডাব গাছটা যেমন বানাইছো ফলটা ঠিক আছে, ও আল্লাহ, তাল গাছটা যেমন তার ফলটাও তেমন ঠিক আছে। ও আল্লাহ তাআলা, এই যে তুমি বট গাছটা বানাইছো, ও আল্লাহ, এত বড় বট গাছ, ও আল্লাহ তাআলা, তার ফলটা অনেক বড় সুন্দর হয়েছে, ঠিক আছে, কিন্তু আল্লাহ ফলটা একটু ছোট হয়ে গেছে। ও আল্লাহ, আমি তোমার ভুল ধরতেছি না, আমার চোখে এটা লাগলো তাই তোমারে বললাম। এই কথা বলিয়া ওই দরবেশ যখন হঠাৎ করে গাছের নিচে ঘুমায়া গেল, হঠাৎ করে ডাব গাছের উপর থিকা, বট গাছের উপর থিকা একটা আধা পাকা বট ফল তার নাকের ভিতরে এসে লেগে গেল। ওই দরবেশ হঠাৎ করে চমক দিয়ে উঠিয়া এবার আল্লাহকে সেজদায় পড়ে গেল। ও আল্লাহ, আমার ভুল হয়ে গেছে রে আল্লাহ তাআলা। আল্লাহকে বলে, ও আল্লাহ, যদি আজকে বট গাছের ফলটা যদি ডাব গাছ যেমন তার মতো হতো, গাব গাছ যেমন তার মতো হতো, তাল গাছ যেমন তার ফলটা যেমন, তেমন যদি বট গাছের ফলটাও যদি হতো, ও আল্লাহ, তাহলে আজকে আমার নাকও যাইতো, মাথাও যাইতো। ও আল্লাহ, তোমার কাছে সেজদায় পড়ে বলি, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। ও বাবাজিরা, আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে পেয়ে যাবা, আল্লাহকে নিয়ে নয়। আমার আল্লাহ বড় রহমান, আমার আল্লাহ বড় দয়াশীল। এজন্য আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল না।